আমাদের এই পরিবারে বউয়ের সূচনা শুরু হলো আর আমাদের পরিবারের সাথে যুক্ত হলো নতুন আরেকটি সদস্য, যার জন্য আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাইয়া আর বউয়ের আক্ত হওয়ার পর এই প্রথম বউ আমাদের বাসায় আসবে। আম্মু তো সকালবেলা ঘুম থেকে উঠে নিজ হাতে একদম রুম টুম গুছিয়ে নতুন বিছানা চাদর, নতুন বালিশের কাভার, নতুন পাপোশ, পুরো রুমের সবকিছুই একদম নতুন করে সাজাচ্ছিল তার বউয়ের জন্য। আর এখানে কিছু ফুল, তারপরে আরো ডালা কি কি যেন নিয়ে এসেছিল, আমাকে বলছিল যে ডালাটা রেডি করে ফেলতে বউকে বরণ করার জন্য। তো এই তো আমি এখানে ডালাটা নিয়ে বসেছিলাম, ফুলগুলো বের করছিলাম, ভাবছিলাম যে কিভাবে সাজাবো। আর মাঝখানে যেটা ছিল সেটা হচ্ছে একটা ক্যান্ডেল। এই ক্যান্ডেলটা অনেক সুন্দর ছিল। আম্মু সকাল সকাল ঘুম থেকে উঠে আড়ংয়ে গিয়ে সবকিছু কিনে নিয়ে এসেছিল। এই হচ্ছে ডালার ফাইনাল লুক। আর ফুল ডালাটাই কিন্তু আমি নিজের হাতে সাজিয়েছিলাম, full credit goes to me. এখানে তিন ধরনের গোলাপ ফুলের পাপড়ি ছিল, দান দুবলা ছিল, মিডলে একটা ক্যান্ডেল ছিল, আর আম্মু বউয়ের জন্য একটা গোল্ডের পেন্ডেন্ট আর কিছু টাকা রেখেছিল, এগুলো দিয়ে বউকে বরণ করার জন্য। তার পাশাপাশি আম্মু নিজের হাতে কাস্টার্ড বানিয়েছিল বউকে মিষ্টি মুখ করানোর জন্য। এ হচ্ছে আমার বড় আপু। আমি যখনই ক্যামেরা অন করি না কেন ও ওর ফেস হাইড করার চেষ্টা করে, আমার ক্যামেরার সামনে আসতে চায় না। আর এই হলো আমার নানু। নানু হচ্ছে এখানে আমাকে ছোট একটা স্পুন দিচ্ছিল, কারণ কাস্টার্ডের যে স্পুনটা নিয়েছিলাম এটা খুব বড় হয়ে গিয়েছিল। এক কথায় আমরা সবাই, নানা, নানু, তারপর আমার বড় বোন, আম্মু, সবাই ওয়েট করছিলাম যে বউ কখন আসবে আর বউকে কখন দেখব। এই যে গোল্ডের পেন্ডেন্টটা, এটা আম্মু সকালে গিয়েই বউয়ের জন্য কিনে নিয়ে এসেছিল, যাতে বউ বাসায় আসলে বউকে স্বর্ণ দিয়ে বরণ করতে পারে। এখানে আরও ছিল মিষ্টি, পুডিং, তারপরে জুস। আমি বাহিরে কিছু একটা ডেকোরেট করার জন্য কাজে পড়ে লেগেছিলাম। ভাবছিলাম যে কিছু ফুল যেহেতু বেঁচে ছিল তো এগুলো দিয়ে বাহিরে কোনো কিছু একটা ডেকোরেট করে ফেলি, শুধু শুধু ফুলগুলো না ফেলে দিয়ে কাজে লাগিয়ে ফেলি। যতটুকু ফুল ছিল এর মধ্যে হচ্ছে লাভ শেপটা বানিয়েছিলাম আর মাঝখানে কিছু গোলাপের পাপড়ি দিয়েছিলাম। সিম্পলের মধ্যে ভালোই লাগছিল দেখতে, আর যেহেতু হোয়াইট টাইলস এর উপরে ছিল সেজন্য মানাচ্ছিল ভালো। এদিকে আম্মু চট জলদি করে গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম সেদ্ধ আর পোলাও ভাত রান্না করে ফেলেছিল। যদিও ভাইয়াদের আসার কথা ছিল সকালবেলা, কিন্তু ভাইয়াদের আসতে আসতে প্রায় দুপুর হয়ে যাচ্ছিল, তাই আম্মু দুপুরের খাবারটাও রেডি করে ফেলেছিল। ফাইনালি ভাইয়া আর বউ চলে এসেছে, তো আম্মুরও অপেক্ষার প্রহর শেষ হয়েছে।
Not only আম্মুর, আমাদের সবারই অপেক্ষার প্রহর শেষ হয়েছে। সবাই বউকে আর ভাইয়াকে দেখে মাশাল্লাহ বলবেন, কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। আল্লাহ ওদের দুজনকে সব সময় ভালো রাখুক, সুস্থ রাখুক আর দীর্ঘজীবী করুক। বাই the way, সবাই হয়তো ভাবছেন যে আমি বউ বউ কেন করছি। আমি কিন্তু বউকে ভাবি বলি না, যদিও আমার বড় ভাবি হয়, বাট আমি ভাবি বলি না, আমি বউ বলেই ডাকি। এখানে আম্মু ভাইয়াকে আর বউকে মিষ্টি খাওয়াচ্ছিল, তারপরে জুস খাওয়াচ্ছিল, মিষ্টি মুখ করাচ্ছিল। আম্মু এই কাস্টার্ড আর পুডিংটা নিজের হাতেই বাসায় বানিয়েছিল বউয়ের জন্য স্পেশালি। এখানে সব ধরনের ফর্মালিটি শেষ হওয়ার পরে আমি জিজ্ঞাসা করছিলাম যে where is my monetary gift. তো এই তো আমার মনিটারি গিফট চলে এসেছে আমার হাতে। আমার পর আবার বারে বারে নানু দাবি করছিল নানুরটা, তারপরে হৃদয়েরটা। আমি, হৃদয় আর সিমরান যেহেতু ভাইয়ার ছোট, তো বউকে আগে আগে সাবধান করে রেখেছিলাম যে বাসায় আসলে কিন্তু আমাদের মনিটারি গিফটও রেডি রাখতে হবে। তো সিমরান যেহেতু স্কুলে ছিল, তো সিমরান এই জিনিসটা মিস করলো। তো এই তো আমরা সবাই তো নতুন বউকে পেয়ে অনেক খুশি। তো আমার আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।